জলে, জলে। নাফিস, জলি কোথায়? জলিকে ডাকো।
ভাই কে রে?
জলে।
কি ব্যাপার রেহান, তুমি এরকম চিল্লাচিল্লি করতেছো কেন?
স্যার, আমি আপনার সাথে কথা বলতে যাচ্ছি না, আমার জলের সাথে দুটো কথা আছে, আমি বলে চলে যাব। জলে, জলে।
তুই আর কতবার আমার মান সম্মান ডুবানোর চিন্তা ভাবনা করছিস? কত?
বাবা, তুমি যেমনটা ভাবছো ব্যাপারটা তেমন না।
না না, আমরা তো ভুল, আমরা যেমনটা ভাবি তুই কখনোই তেমনটা না। তুই আমার মেয়ে, হ্যাঁ? এই শিক্ষা দিয়ে তোর বড় করছি আমি।
বাবা প্লিজ, আপুকে কিছু বলতে দাও।
এই, তুই আমার কথার মধ্যে একবার কথা বলবি না, এক থাপ্পড় দিয়ে দাঁত ফালাই দিব একদম।
হ্যাঁ, এই একটা জিনিসই তুমি খুব ভালো পারো। ছোটবেলা থেকে না এই শাসনটা দিয়ে আমাদের দুইটা মানুষকে তুমি শেষ করে দিছো।
শাসন করে তো কোনো লাভ হয় নাই, বিদেশ গিয়ে সে প্রমাণ দিছো না। এখন আত্মীয় স্বজন শুনলে ছিছি করবে আমারে।
বাবা, আত্মীয় স্বজনের ছি ছিতে না আমার গায়ে ফোসকা পড়ে যাবে না। হ্যাঁ, I choose a wrong person, that's mean এই না যে আমার জীবনটা আমি হেল করে দিছি। আমি কোনো খারাপ সিদ্ধান্ত নেই নি বাবা। তোমার উচিত ছিল এই সময় আমার পাশে থাকা, তা না তুমি আর আমাকে কলঙ্ক দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছো।
ফারজানা, ওরে বলে দাও যে কালকে একটা ছেলে আসতেছে ওরে দেখতে, ও সবকিছু জেনে শুনে রাজি হইছে। যদি ওরা দেখে পছন্দ করে আমি এই সপ্তাহের মধ্যে ওর বিয়ে দিব।
জলি বেরো। জলে, জলে। নাফিস, জলি কোথায়? জলিকে ডাকো।
ভাই কে রে?
জলে।
কি ব্যাপার রেহান, তুমি এরকম চিল্লাচিল্লি করতেছো কেন?
স্যার, আমি আপনার সাথে কথা বলতে যাচ্ছি না, আমার জলের সাথে দুটো কথা আছে, আমি বলে চলে যাব। জলে, জলে।
জলি এখন কারোর সাথে কথা বলবে না, তুমি যাও এখান থেকে।
কথা বলবে স্যার। জলে।
কি হয়েছে এখন? What is this? তুমি এরকম সিন ক্রিয়েট কেন করতেছো? তোমার সাথে এটা যায়? তুমি একটা ভদ্র ফ্যামিলির ছেলে, আমি একটা ভদ্র ফ্যামিলির মেয়ে, তুমি এরকম আমার বাড়িতে এসে সিন ক্রিয়েট করতে পারো না?
তোমার নাকি বিয়ে ঠিক হয়ে গেছে, অন্য কোথাও বিয়ে করছো?
হ্যাঁ তো, তাতে তোমার সমস্যা কোথায়?
ও, এখন আমার সমস্যা কোথায়? হ্যাঁ, এতদিন আমি বন্ধু ছিলাম, সাপোর্ট সিস্টেম ছিলাম, কোথাও তোমার বিয়ে করার সাহস হয় না, আমাকে পর্যন্ত তোমার বিয়ে করার সাহস হয় না, এখন তোমার সাহস আসতেছে কোত্থেকে? হ্যাঁ,
রেহান, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
কোনো কিছু বাড়াবাড়ি হচ্ছে না, তুই চুপ থাক। আচ্ছা, তোমার বাবা কি তোমাকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে? হ্যাঁ, বলো আমাকে। তুমি একটা প্রাপ্তবয়স্ক মেয়ে, তোমার বিয়ের ডিসিশন তুমি নেবে, আঙ্কেল এটা করতে পারেন না।
তুই বড় বেয়াদব, তুই কিন্তু এখন বেশি বেশি করতেছিস। তুই এখন এখান থেকে যা, এখন যা, নাহলে কিন্তু আমি তোর একবারে।
হো, এই তোমার সিক্রেট, এই তোমার সিক্রেট। তুমি তুমি এরকম একটা প্রতারণা আমার সাথে কিভাবে করতে পারলে? হ্যাঁ, আমি কিচ্ছু বুঝতে পারিনি। আচ্ছা আচ্ছা, ওর বাবার পরিচয় আছে তো?
যাও, ওরে নিয়ে যাও। কত বড় বেয়াদব।